বকুলের মালা শুকাবে।
আমি খাবো হচ্ছে মুরগির মাংস। আসসালামু আলাইকুম, এখন আমি আছি দাম্মাম আল হাসা হুফুফ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল নূরজাহান। তো আমি যখন আল হাসাতে আসি তো এই হোটেল নূরজাহানে খাওয়া দাওয়া করি। তো আপনাদের এখন দেখাবো ভিতরে গিয়ে কত সুন্দর মনোরম পরিবেশ, একেবারে ক্লিন। তো আপনারা যারা বাংলাদেশি ভাই ব্রাদার আছে এখানে এসে খাওয়া দাওয়া করবেন। এদের ব্যবহার আচার খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এ হচ্ছে ম্যানেজার এক, এটা হচ্ছে ম্যানেজার আর এক, ওইটা আর এক ম্যানেজার। দেখতে পাচ্ছেন আপনারা, এ হচ্ছে এই দোকানের ম্যানেজার। তো ম্যানেজার এখন আমাদের গান গেয়ে শোনাবে
ইনশাআল্লাহ।
তো আজকে আমাদের কি গান শোনাবেন?
আজকে গান শোনাবো এক ফুল একটু। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মোছো না কো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম। সে আমি বারে বার তোমারই তো মনে হারাবো, এ জীবনে তুমি যে আমার, মরণেও তোমারই রব, তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক সুন্দর একটা গান শোনাচ্ছেন আমাদের, পুরো মানে মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে কি ভাই ভিতর থেকে।
তো যাই হোক, শাওন ভাই আমাদের গান শোনাইছে, এখন আবার খেয়ে নেবো। তো হাত ধুইতেছি, এখানে সোপের ব্যবস্থা আছে, যেখানে প্রেস করলেই পড়বে। এনাদের হোটেলে যারা খাবার খাইছেন আগে পরে তারা অবশ্যই জানেন কতটা টেস্টি খাবার বা ওনাদের ব্যবহার আচার কেমন। তো খাবার আগে হচ্ছে টেবিলে এইভাবে পলিথিন দেওয়া হয় যাতে খাবারটা এখানে না লেগে যায়। যাই হোক, এটা হচ্ছে এনাদের ভর্তার আইটেম, ভাজি ভর্তা তিন প্রকারের। এটা হচ্ছে সালাদ, এই সালাদটা শুধু আমাকে দেওয়া হয়। রাইস, ডাউল। আজকে আমি খাবো হচ্ছে মুরগির মাংস, এটা দেশি মুরগি। তো আপনারা যারা এখানে আছেন, এখানে খাবারের দাম অনেক কম। এই এতগুলো খাবার মাত্র দশ রিয়াল, যেটা রিয়াদে বা অন্য কোনো অন্য কোথাও খেতে গেলে প্রায় আঠারো থেকে বিশ রিয়াল লাগতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।